আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি তিন চাকার স্কুটি নিয়ে, যেটা দেখতে স্কুটি হলো একেবারে স্পোর্টস বাইক লুকিং। তো এই গাড়িটি কিন্তু আমাদের একবার ফুল চার্জ করলে অনায়াসে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে, মানে পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকা খরচে আপনারা প্রতিদিন যাতায়াত করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ফ্রেন্ডস, আমাদের কাছে এই গাড়িটি কিন্তু দুই চাকার ভার্সন এবং তিন চাকার ভার্সন দুইটি ধরনের রয়েছে। তো আপনার কোনটি প্রয়োজন? যারা দুই চাকা চালাতে পারেন তারা আমাদের কাছে দুই চাকা নিতে পারবেন এবং যারা যারা তিন চাকা পছন্দ করেন তারা তিন চাকা নিতে পারবেন। তো আমাদের এই তিন চাকার গাড়িগুলো সাধারণত যারা গাড়ি চালাতে ভয় পান অথবা মহিলারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, পুরুষরাও অফিসে যাতায়াত করেন, বাচ্চাদেরকে কোচিং সেন্টার, স্কুল বা নিজে মসজিদ, মাদ্রাসায়, বাজারে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের জন্য এই গাড়িগুলো। যারা বৃদ্ধ হয়ে গেছেন অথবা যারা ছোট কিন্তু শারীরিকভাবে অসুস্থ, তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। তো তিন চাকার এই গাড়িগুলো কিন্তু কোনো রকম ঝামেলা নেই, আপনারা এই গাড়িগুলো যে কোনো রাস্তায় চালাতে পারবেন। এটার জন্য বাড়তি কোনো লাইসেন্স, কোনো কাগজপত্রের প্রয়োজন নেই এবং তেলের তো কোনো দরকারই নেই। এটা পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক। তো আমাদের এই গাড়িটির মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি এ টু জেড সবকিছু দেখাবো আপনাদেরকে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যদি কোনো রকম কোনো ভুল ভ্রান্তি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই ফলো করলে আপনারা প্রতিদিন এই গাড়ি এই গাড়ি ছাড়াও আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাটটি মডেলের গাড়ি রয়েছে। প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পেতে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বলি আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন অসাধারণ এই গাড়িটি আমরা দিচ্ছি দুইটি কালারে, একটি হচ্ছে সাদার সাথে লালের সংমিশ্রণ, আরেকটি হচ্ছে পুরোটাই মেরুন কালার। মেরুনের সাথে অবশ্যই কিছুটা কালো সংমিশ্রণ থাকবে, কারণ দেখতেই পাচ্ছেন গাড়িটা কতটা গর্জিয়াস এবং সুন্দর। সামনের লুকিংটি টোটালি স্পোর্টস বাইকের মতো। তো আমাদের এই গাড়ির কিন্তু পার্কিং লাইটগুলো দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটা জ্বলে রয়েছে। আমি যদি পার্কিং লাইটটা বন্ধ করে দিই, হেডলাইটটা বন্ধ করে দিলাম, শুধু পার্কিং লাইটগুলো জ্বলছে। পার্কিং লাইটটাও যদি বন্ধ করে দিই, দেখতে পাচ্ছেন সিস্টেমটা খুবই সুন্দর, আলাদা আলাদা সুইচ রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি সামনে আমরা বারো ইঞ্চি চাকা ব্যবহার করেছি তিন চাকার গাড়িতে, পিছনে দশ ইঞ্চি, সামনে বারো ইঞ্চি চাকা এবং চাকাগুলো কিন্তু অনেক হেভি, দেখতে পাচ্ছেন খুবই মজবুত চাকা এবং এটা বারো ইঞ্চি হওয়ার কারণে আপনি ইজিলি যে কোনো রাস্তায় চালাতে পারবেন খুব সহজেই। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যদিও এটা ব্ল্যাক কালার করা, তবে এটা কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেকটা কতটা উন্নত মানের, কত বড়। হাইড্রোলিক ডিস্ক ব্রেক হওয়ার কারণে আপনি যে কোনো রাস্তায় যত গতিতে চালান গাড়িটি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে চলতে সক্ষম। আপনি যত গতি মানে ফুল স্পিডে চালালেও যখনই ব্রেক করবেন স্পিড খুব দ্রুতই আপনি জায়গায় ব্রেক করে ফেলতে পারবেন। এছাড়াও রয়েছে খুব উন্নত মানের সাসপেনশন, দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের সাসপেনশন, যেটা হাইড্রোলিক সাসপেনশন। উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর একটা ঝাঁকুনি লাগে, আর এই সাসপেনশন থাকার কারণে আপনার শরীরে বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না।
গাড়ির ডিসপ্লেটা খুবই সুন্দর, যদিও এর আগে আমাদের ডিসপ্লেটা ছিল অন্যরকম। আমরা দুই হাজার পঁচিশ সালে এটাকে আরো আপডেট করে ডিসপ্লেটা টোটালি একটা মোবাইল মনিটরের মতো করেছি। দেখতে পাচ্ছেন বর্তমানে পার্কিং মোডে রয়েছে, গাড়ি পিক আপ দিলেও চলবে না। এখন যদি আপনি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে আনেন, যে কোনো একটি ব্রেক প্রেস করলে এখন ড্রাইভ মোডে চলে আসবে, আপনি এখন গাড়িটি চালাতে পারবেন। বর্তমানে দুই নাম্বার গিয়ারে রয়েছে, আপনি যদি তিন নাম্বারে দেন স্পিড ফুল পাবেন, এক নাম্বারে দিলে স্লো স্পিড পাবেন। মানে সুইচের মাধ্যমে আপনি এক দুই তিন গিয়ার করতে পারছেন। এছাড়াও আরো অনেকগুলো সুইচ রয়েছে এখানে, parking light switch, headlight switch, আবার পার্কিং সুইচ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সিস্টেম। আবার বাঁ দিকে রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ, এছাড়াও রিভার্স মোড সুইচ রয়েছে। মানে গাড়িটি যদি আপনি বসে পিছন দিকে নিতে চান, গাড়ি থেকে নেমে ঠেলে ধাক্কিয়ে নিতে হবে না, আপনি গাড়িতে বসেই রানিং অবস্থায় আপনি গাড়িটি খুব সুন্দরভাবে পিছন দিকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির চাবিটার সিস্টেমটা খুব সুন্দর। আমি গাড়িটি কিন্তু অফ করে ফেললাম, দেখতে পাচ্ছেন। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি এটা কিন্তু লক করতে পারবেন। অনেকে আইসা চাবি দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে আপনার এই জিনিসগুলোকে দুষ্টমি করে নষ্ট করে ফেলে, আপনি কিন্তু এটা চাইলেই লক করে ফেলতে পারবেন। এই যে লক হয়ে গেল, এখন যতই যাতাযাতি করুক চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কেউ দুষ্টমি করে আপনি লকটা নষ্ট করতে পারবেন। আবার এই চাবির মধ্যে আপনি লকের খোলার সিস্টেমটা রয়েছে, খুব ইজি, আপনি এটা খুব সহজেই খুলতে পারবেন। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এখানে হালকাভাবে ঢুকিয়ে প্রেস করলে এটা খুলে যাবে। এই যে খুলে গেল। এখন কিন্তু আপনি চাবি দিয়ে ঢুকিয়ে গাড়িটি রান করতে পারবেন। এছাড়াও চাবির সাথে দুইটা প্রিমিয়াম কন্ট্রোল, রিমোট কন্ট্রোল থাকবে। আপনি যদি চাবি ছাড়া গাড়ি চালাতে চান, খুব সহজেই গাড়ি স্টার্ট করতে পারবেন রিমোটের মাধ্যমে। আবার রিমোটের মাধ্যমে আপনি গাড়ি বন্ধ করতে পারবেন চালানোর শেষে। ওয়াও! আবার গাড়িটি যদি পার্কিং করে কোথাও রেখে যেতে চান, এটা লক করে যেতে পারবেন। গাড়িটি লক করলে একটু যদি আমি এদিক ওদিক কোথাও বা একটু জোরে ধরি, একটু খেয়াল করবেন, এই যে ধরার সাথে সাথে একটা সাউন্ড হবে, পাশাপাশি পিছনের চাকাগুলো লক হয়ে যাবে, মানে চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আবার আপনি এটাকে আনলক করলে গাড়িটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এখন আপনি গাড়িটি খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো আমাদের পিছনের লুকিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পিছনের লুকিংটা খুবই গর্জিয়াস। ফ্রেন্ডস, রয়েছে ডিফেন্সিয়াল মটর, ডিফেন্সিয়াল শক্তিশালী এক হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং গাড়ির ভিতরে রয়েছে পাঁচ পাঁচটি ব্যাটারি। পাঁচ পাঁচটি ব্যাটারি হওয়ার কারণে প্রত্যেকটা ব্যাটারি বারো ভোল্ট করে মোট ষাট ভোল্ট, পাঁচ বারো ষাট এবং বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জে আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের তিনটি নাম্বার রয়েছে, ই বাইক জার্নি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। যদি অন্য কোনো নাম্বারে আপনারা ফোন দেন বা কেউ টাকা দিতে বলে, অবশ্যই প্রতারণার শিকার হওয়ার আগে যাচাই করে নেবেন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমাদের ই বাইক জার্নির শোরুমে সরাসরি কল করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন। সরাসরি আমার সাথে কথা বলে ভিডিও কলে আমাকে দেখে তারপরে আপনি চাইলে গাড়ি অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই। তবে অবশ্যই আগে ভিডিও কল দিয়ে ফোনে আপনি গাড়ি দেখবেন, তারপরে আপনার যদি মনে হয় যে না ঠিক আছে, বিলিভ করেছেন, তারপরে একমাত্র আপনি টাকা পেমেন্ট করতে পারেন। তবে কেউ যদি এক লাখ টাকার গাড়ি আপনাকে বিশ হাজার টাকায় দিয়ে দেয়, তাহলে অবশ্যই বুঝতে হবে তারা প্রতারক। অতএব আপনারা লোভে পড়বেন না, প্রতারণার শিকার হবেন না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা সামনে বারো ইঞ্চি, পিছনে দশ ইঞ্চি চাকা, প্রতিটি চাকায় টিউবলেস, এক হাজার ওয়াট মোটর, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। গাড়িতে রয়েছে খুবই সুন্দর দুই হাতে ব্রেকিং সিস্টেম। যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। কোনো রকম গাড়ির কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্সের দরকার নেই।
বাংলাদেশের যে কোনো জায়গায়, শহরে, গ্রামে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে, এই গাড়ির বর্তমান মূল্য দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বললে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি জিরো সেভেন। তো জিরো সেভেন এই গাড়িটি কিন্তু সত্যি সুন্দর, দুইটি কালার রয়েছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।